ছেলেমেয়েরা অস্থায়ী হিসাবে পশ্চিমবাংলার বিভিন্ন দপ্তরে কাজ করছেন, স্থায়ীকরণ হচ্ছে না। বন্ধুগণ, ভেবে দেখুন, প্রশ্ন জিজ্ঞেস করুন কি আপনারা ভাতাশ্রী হতে চান না নিজের বাড়ির ছেলে মেয়েদের ন্যায্য চাকরি চাইছেন? কারণ একটা বাড়ি যদি একটা ছেলে চাকরি পায়, বন্ধুগণ হিসাব করে দেখুন, যদি প্রতিটা বাড়িতে চারজন করে লোক থাকে, কত সুস্থভাবে নিজের পরিবারকে দেখতে পারে একটা ছেলে যদি নিজের ন্যায্য চাকরি পায়। বন্ধুগণ, প্রশ্ন জিজ্ঞেস করুন যে আমরা ভাতাশ্রী হতে চাই না, আমরা চাই আমাদের বাড়ির ছেলে মেয়েদের ন্যায্য চাকরি। সেই চাকরিটা কেন হবে না বন্ধুগণ? সেই প্রশ্নটা আপনারাও জিজ্ঞেস করুন। যে প্রশ্নটা সংগ্রামী যৌথ মঞ্চ প্রায় একটা বছর হতে চললো, সেই প্রশ্নটা জিজ্ঞেস করছে সংগ্রামী যৌথ মঞ্চ। বন্ধুগণ, জানিয়ে রাখি, 12টা বছর ধরে যেই রাস্তায় কোনোদিন কেউ মিছিল করতে পারেনি, সেইখানে সংগ্রামী যৌথ মঞ্চ ডাকে আমরা হাজরা মোড় থেকে মিছিল বার করেছিলাম। সেই মিথ্যাকে ভেঙে দিয়েছি আমরা। আমরা দেখিয়ে দিয়েছি, যদি দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়। এই আশাটা আমাদেরও রয়েছে বন্ধুগণ। সেই হাজরা মোড় থেকে আমরা মিছিল বার করেছি। আপনারা এটাও জানেন, আমাদের নবান্নর সামনে ধর্ণা আমরা করেছি। সেই নবান্ন যেখানে একটা কিলা ছিল, সেই কিলাটাকে আমরা ভেঙে দিয়েছি বন্ধুগণ। সেইখানেও আমরা দুদিনে ধর্ণা অবস্থান করেছি। তো এটা প্রমাণ হয়েছে যে আমরা সঠিক পথে এগোচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে বন্ধুগণ, এই লড়াইটা শুধু আমাদের জন্য নয়, এই লড়াইটা আগামী প্রজন্মের জন্য রয়েছে বন্ধুগণ। আমরা চাইছি এই লড়াইয়ে আপনারাও আমাদের পাশে আসুন, আমাদের সাথে সাথে আমাদের মিছিলে পা মিলিয়ে আপনারাও একসাথে আমাদের সাথে এই মিছিলে হাঁটুন। কারণ হচ্ছে বন্ধুগণ, সময় এসে গেছে, প্রশ্ন জিজ্ঞেস করার সময়টা চলে এসছে যে আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের ন্যায্য চাকরিগুলো কেন হবে না, কেন তাদেরকে রাস্তায় বসতে হবে বন্ধুগণ? সেই প্রশ্নটা জিজ্ঞেস করার সময় এসে গেছে।